ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাচ, ঝিলমিল ঝিলমিল করে ময়ূর পঙ্খির নাচ। বাউল আব্দুল করিম বলে বুঝা বড় দায়, কোথায় হতে।
কব খোরা হিসাবে ধান এবার যা দেখা যাচ্ছে তাতে খুব ভালো, বিশ বাইশ একেবারে পঁচিশ পর্যন্ত যাচ্ছে। তাছাড়া দামের দামেও আল্লাহ দিলে খুব ভালো আছে, আমরা এই জন্যে খুব খুশি আছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি একজন ব্যবসায়িক হিসাবে যতটুকু আমার অভিজ্ঞতায় দেখলাম, এবার ধান কৃষক বিক্রি করতেছে খুবই ভালো মূল্যে, তারা ধানগুলো বিক্রি করতেছে। তার কারণ এবারকার খরা মৌসুমে এত সুন্দর ফলন পাচ্ছে তারা এবং দামও ভালো পাচ্ছে। সাড়ে তেরোশো থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত ধান কেনা বেচা হচ্ছে।
চলনবিল বিধৌত সিংড়া উপজেলায় আমাদের ধান কাটা উৎসব আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আমরা এখানে অফিসাররা এসেছি, আমাদের চলনবিল যে কমিটি যারা তারাও এসেছেন। আমরা সবাই মিলে আনন্দের সাথে আমরা ব্যান্ড ব্যান্ড বাজিয়ে আনন্দের সাথে আমাদের কৃষক ভাইদের অনুকরণ করে আমরা যে মাথায় মাথাল তুলেছি, গামছা তুলেছি, আমরা একসাথে ধান কাটা উৎসবের সূচনা করেছি। তো আমাদের এখানে কিছু বিষয় ছিল যে আমরা এই বিষয়গুলো আগে নোটিস করেছি, যেমন গত কয়েক বছর এমন হয়েছে যে ধান কাটার জন্য যারা শ্রমিকরা এসেছেন বাইরে থেকে, তারা বিভিন্ন ধরনের চাঁদাবাজি শিকার হয়েছেন। তো এই বিষয়গুলো এবার আমরা শুরুতে আইনশৃঙ্খলা সবাই।
ভাই।
রোদের মধ্যে এবার ফলন ভালো আছে, আমরা ধান কেটে শান্তি পাচ্ছি ইনশাল্লাহ। আমাদের পেটে খাওয়া লাগে, এই হিসেবে আমরা ধান কাটি।
তাপ কেমন এবছর?
তাপমাত্রা অনেক অসাংঘাতিক রোদ, এর মতো রৌদ্র মনে হয় যে দুই চার দশ বছরের মধ্যে এরম রৌদ্র নাই, এরম হয় না।
এরকম হয়নি। কতজন এসছেন আপনারা?
আমরা আইছি তেইশ জন, ওই পাশে পশ্চিম দক্ষিণ উত্তর পাশে কাটতেছে তেরো জন, আর আমরা এখানে দশ জন।
ফ- ফলন কেমন এবছর? ফল ফল।
ধানের ফলন ইনশাল্লাহ ভালো, পঁচিশ ছাব্বিশ মণ ফলন হচ্ছে ধানের।
ধরো আমরা নাদসর ধান কাটতে আসছি, এবার ধান কাটতেছে আমার খুব কষ্ট হচ্ছে, প্রচুর রোদ। আমার রোদ হলেও তো কাটাই লাগবে, ধরো আমার খাওয়া পড়া লাগে, কাটাই লাগবে, আমার খুব কষ্ট হচ্ছে। ধান ধরো আমার রেট দিচ্ছে সাড়ে আট কেজি করে আমার রেট দিচ্ছে, এই রেটে আমরা কাজ করতেছি।
তিন, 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 চার, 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 ছয়, চার, পাঁচ, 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 ছয়।
কাঠা তো কাটাই লাগবে।